দর্শক, আজকে এসেছি গ্রাম বাংলার শীতকালীন দৃষ্টিনন্দন অপার সৌন্দর্যের শ্রেষ্ঠ উপাদান সরিষা ফুলের সৌন্দর্য উপভোগ করতে। আজকে সরিষা ফুলে রাঙা এই বিস্তীর্ণ ফসলি মাঠ ঘুরে গ্রামীণ প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে জেনে নেব সরিষা ফুলের কিছু স্বাস্থ্য উপকারিতা।
গ্রামের মেঠো পথ, গ্রামের এই আইলের রাস্তা, গ্রামের এই সরিষা ক্ষেত, গ্রামের এই ভুট্টা ক্ষেত, গ্রামের আইল দিয়ে যে এখন যে ড্রেন আছে, ড্রেনের ভিতরে পানি আসতেছে, এটা তো তুমি শহরে পাবে না। এটা সৌন্দর্য গ্রামেই আছে। যারা গ্রামকে ভালোবাসে তারা শহরে থাকলেও গ্রামে মন টানবেই, আসবেই গ্রামে।
এখানে যে পরিমাণ সরিষা ক্ষেত দেখতে পাচ্ছি তাতে আপনার ধারণা কি পরিমাণ জমি হতে পারে?
তাও 300-400 বিঘার মতো হবে।
গ্রামীণ সৌন্দর্য উপভোগের জন্য শহর ছেড়ে গ্রামে যেতে হবে, তাই শহর ছেড়ে বের হয়েছি অজানা গ্রামের উদ্দেশ্যে। উপভোগ করব সরিষা ফুলের অপার সৌন্দর্য। কোন গ্রামের কোন ফসলি মাঠ হলুদ রঙে রাঙিয়ে আছে এই সময় তা আমাদের জানা নেই। তবে এটুকু জানি, বছরের এই সময় অর্থাৎ শীতকালে ফসলি মাঠগুলো সরিষা ফুলের হলুদ রঙে রাঙিয়ে ওঠে। তাই অজানা উদ্দেশ্যে খুঁজতে বের হয়েছি দৃষ্টিনন্দন মনোমুগ্ধকর সেই ফসলি মাঠটি। এখানে একটু দেখা পেয়েছিলাম মেঠো পথ, দুপাশে হলুদ সরিষা ফুল, কিন্তু পরিমাণে খুবই কম। এখানে এসে দেখলাম গ্রামীণ মেঠো পথ, বিড়ালের দুরন্তপনা এবং কুয়াশাচ্ছন্ন আকাশে চিলদের উড়ে বেড়ানো। এটাও বেশ দারুণ লাগছিল। চারিদিকে আলোর স্বল্পতা, কুয়াশাচ্ছন্ন প্রকৃতি, কুয়াশার আড়ালে মুখ লুকিয়ে আছে সূর্য, এলোমেলো বাতাসে দোল খাচ্ছে হলুদ সরিষা ফুলগুলো। দেখতে বেশ ভালোই লাগছিল, কিন্তু খুব একটা জমছিল না, কারণ জায়গাটি খুব স্বল্প। আমরা খুঁজতেছিলাম বিস্তীর্ণ জায়গা জুড়ে যেখানে হলুদ সরিষা ফুলে পুরো ফসলি মাঠ রাঙিয়ে আছে। অবশেষে সেই মাঠের দেখা পেলাম। জায়গাটি বগুড়া জেলার ধুনট উপজেলার চালাপাড়া এবং চান্দিয়ার গ্রামের মধ্যবর্তী এলাকা। এখানে বিস্তীর্ণ ফসলি মাঠ, যার অধিকাংশ জমিতেই সরিষার চাষ করা হয়েছে। সরিষা গাছগুলোতে ফুল ফুটেছে এবং সেই ফুলের মধু সংগ্রহ করতে এসেছে অসংখ্য মৌমাছি। আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না, একটু ভালোভাবে লক্ষ্য করলে দেখতে পারবেন প্রতিটি ফুলেই মৌমাছি উড়ে বেড়াচ্ছে।
মৌমাছি প্রজাপতির পাখা ঝাপটানোর আওয়াজ এবং পাখির কলকাকলিতে মুখরিত হয়ে আছে এই এলাকাটি। যতদূর দৃষ্টি যায় শুধু হলুদ আর হলুদ। এবার চলুন সরিষা ফুলের এই অপার সৌন্দর্য উপভোগ করতে করতে সরিষা ফুলের কিছু স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে জেনে নিই। সরিষার তেল খাওয়া যায়, এটা তো সবারই জানা বা সবাই খায়, কিন্তু সরিষা ফুলও যে খাওয়া যায় তা কজনই বা জানে, হয়তো অনেকেরই অজানা। সরিষা ফুলে রয়েছে ভিটামিন এ, ভিটামিন সি, ক্যালসিয়াম, আয়রন ও অ্যান্টিঅক্সিডেন্ট। এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে শীতকালীন সর্দি, কাশি, জ্বরের প্রবণতা কমাতে সরিষা ফুলের ভূমিকা বেশ কার্যকর। সরিষা ফুলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর ফ্রি রেডিকেলের বিরুদ্ধে কাজ করে। সরিষা ফুল হজমের জন্য বেশ উপকারী। এতে থাকা প্রাকৃতিক উপাদান পাকস্থলীর কার্যকারিতা বাড়ায়। সরিষা ফুলে থাকা উপকারী চর্বি ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে। এটি রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সহায়তা করে, ফলে হৃদরোগের ঝুঁকি কিছুটা কমে। সরিষা ফুল ত্বকের শুষ্কতা কমাতে এবং ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। পাশাপাশি চুলের গোড়া মজবুত করতেও এর ভূমিকা রয়েছে। এছাড়া ক্যালসিয়াম ও আয়রনের ভালো উৎস হওয়ায় সরিষা ফুল হাড় ও দাঁত শক্ত রাখতে সাহায্য করে। সরিষা ফুলের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে তো কিছু জানা হলো, এখন এই সরিষা ফুল কিভাবে খেতে হয় সেটাও তো জানতে হবে। বাংলাদেশের অনেক অঞ্চলে, বিশেষ করে গ্রাম এলাকায় অনেক আগে থেকেই সরিষা ফুল খাওয়ার প্রচলন আছে। সরিষা ফুল ভাজি, ভর্তা, অন্যান্য শাকসবজির সঙ্গে রান্না করেও খাওয়া যায়। তবে সরিষা ফুলের সাথে অতিরিক্ত তেল বা মশলা ব্যবহার না করাই ভালো। সব মিলিয়ে সরিষা ফুল কেবল প্রাকৃতিক সাজ নয়, এটি এক ধরনের মৌসুমি সুপারফুড। একটু সচেতন হলে এই হলুদ ফুল শীতের দিন শরীর ভালো রাখতে বেশ ভূমিকা রাখতে পারে। শীতকালীন সর্দি, কাশি, এমনকি জ্বর হতেও মুক্তি পাওয়া যেতে পারে এই সরিষা ফুল খাওয়ার মাধ্যমে।
ভাই, আপনার মন্তব্য জানান, কেমন লাগছে?
কি বিষয়? সরিষা ক্ষেত বিষয়ে?
হ্যাঁ, যে জায়গায় আসলাম এখানকার এই যে সরিষা ফুলের অপার সৌন্দর্য, এটা উপভোগ করে আপনার এখন কেমন লাগছে?
না, মাশাল্লাহ, যথেষ্ট ভালো। এরকম এতে প্রতিটি মানুষের আসা উচিত, কারণ এরকম সরিষা ফুল তো সব জায়গায় পাওয়া যায় না, এবং এটা পাওয়ার জন্য গ্রামে যেতে হবে।
আচ্ছা,
গ্রামে ছাড়া বিকল্প নাই, কারণ শহরে তো এই সরিষা ফুল তুমি পাবা না।
গ্রাম এবং প্রকৃতির যে অপার সৌন্দর্য, সেটা উপভোগ করার জন্য আমাদের গ্রামেই যেতে হবে।
হ্যাঁ, গ্রামের মেঠো পথ, গ্রামের এই আইলের রাস্তা, গ্রামের এই সরিষা ক্ষেত, গ্রামের এই ভুট্টা ক্ষেত, গ্রামের আইল দিয়ে যে এখন যে ড্রেন আছে, ড্রেনের ভিতরে পানি আসতেছে, এটা তো তুমি শহরে পাবে না। এটা সৌন্দর্য গ্রামেই আছে। যারা গ্রামকে ভালোবাসে তারা শহরে থাকলেও গ্রামে মন টানবেই, আসবেই গ্রামে।
এখানে যে পরিমাণ সরিষা ক্ষেত দেখতে পাচ্ছি তাতে আপনার ধারণা কি পরিমাণ জমি হতে পারে? এইদিকে ওই যে দূরে গ্রাম দেখা যাচ্ছে, এইদিকে সূর্যের আলোর কারণে স্পষ্ট দেখতে পাওয়া যাচ্ছে না। ওই গ্রাম থেকে শুরু করে একদম এই পাশের এই যে গ্রাম, এই বিস্তীর্ণ এরিয়া, এটা কি আসলে ধারণা করা বা আইডিয়া করা সম্ভব?
তাও 300-400 বিঘার মতো হবে।
300-400 বিঘা জমিতে এখানে সরিষা চাষ করা হয়েছে।
হ্যাঁ, সরিষা আছে, এটা কম হবে না, প্রচুর সরিষা এখানে।
আচ্ছা, শহরের কৃত্রিম পার্ক বা কৃত্রিম সৌন্দর্য উপভোগ এবং গ্রামের এই রকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের মধ্যে পার্থক্য কি?
শহর আর গ্রাম জিনিসটাই আলাদা। যারা গ্রামে বড় হয়েছে, এখনকার পোলাপান আছে, ছোট ছোট যে বাচ্চাগুলো আছে, তারা তো এই ধরনের সরিষা বলি সরিষাই চেনে না অনেকে।
হ্যাঁ,
সরিষা কী জিনিস সেটাই চেনে না। সরিষা ফুল দেখবে কোত্থেকে? কারণ তারা তো গ্রামে ওই পার্কের যে কৃত্রিম যে জিনিসটা আছে সেটাই দেখে মানুষ হচ্ছে। তারা তো প্রাকৃতিক যে সৌন্দর্য আছে সেটা তো দেখতেছে না। বিষয়টা তো এখানে
তবে আমি কি এটা বলতে পারি যে মানুষের মনের প্রকৃত শান্তি বা তৃপ্তির জন্য গ্রামে আসা উচিত?
বিকল্প নাই, বিকল্প নাই।
গ্রামের বিকল্প নাই। গ্রামের এই ফসলি মাঠগুলো ঋতুভেদে সময়ভেদে কৃষকেরা তাদের অক্লান্ত পরিশ্রমে নানাবিধ ফসলে নানান রঙে রাঙিয়ে তোলে।
তুমি
ঠিক তেমনি এই সময়টা এখানকার ফসলি মাঠগুলো সরিষা ফুলের অপার সৌন্দর্যে হলুদ রঙে রাঙিয়ে গেছে, যা সত্যিই দৃষ্টিনন্দন।
অবশ্যই অবশ্যই। এবং আমি সবাইকে বলবো আপনাদের বাচ্চাকে নিয়ে গ্রামে ঘুরুন, গ্রামের পরিবেশ দেখান, গ্রামের সৌন্দর্য দেখান, তারা গ্রামটাকে উপভোগ করুক।
একজন বাঙালি হিসেবে নিজের শিকড়কে জানতে হলে আমাদের অবশ্যই গ্রামে আসতে হবে।
গ্রামে আসতে হবে।
শুধু সরিষা ফুলের সৌন্দর্যই যে মুগ্ধতা ছড়ায় তা নয়, পথের ধারে বা ক্ষেতের আইলে অযত্ন অবহেলায় জন্ম নেওয়া ঘাস ফুলও দারুণ মোহনীয় মুগ্ধতা ছড়ায়। এই সৌন্দর্য এবং এই মুগ্ধতা উপভোগ করার জন্য শুধু প্রয়োজন সুন্দর একটি মন এবং দৃষ্টিভঙ্গি। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, ধন্যবাদ।